হ্যালো ইউটিউব বাসিন্দারা, সবাই কেমন আছেন? তো সুপারমার্কেটের সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা চলে এসেছি আরও একবার। আজকের ভিডিওতে থাকছে বাচ্চাদের খাবার থেকে শুরু করে বড়দের চকলেট আর 5 মিনিটে ডিনার রেডি করা সব ফ্রোজেন সিক্রেটস। এমনকি একটা ছোট্ট লেবুর রসের বোতল নিয়ে এমন কিছু বলবো যা আপনার জীবনটাকে সহজ করে দেবে। তাহলে আজকের এই বাজেট শপিং গাইড মিস করবেন না। পকেট বাঁচিয়ে পেট ভরানোর রহস্য জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই মনে করেন দাম কম মানেই কোয়ালিটি খারাপ, কিন্তু ইউরোস্পিনের এই ধারণাটা একদম বদলে দেবে। এখানে মেড ইন ইটালির আসল স্বাদ পাওয়া যায় পকেটের টাকা খরচ না করেই। খরচ না করেই না, একটু তো খরচ করা লাগেই। তো যাই হোক, পিৎজা থেকে শুরু করে পাস্তা আর জাদুকরি লেবুর রস থেকে বাচ্চাদের খাবার, কি নেই এখানে বলুন তো। শুরু করা যাক এই সুন্দর সুন্দর চকলেটগুলো দিয়েই। ইউরোস্পিনের এই সেকশনটা হবে গরিবের সুইজারল্যান্ড। এখানে অনেক চকলেটেই দেখবেন dolciando লেখা। এটা জাদুর মন্ত্র না হলেও ওদের সিগনেচার ব্র্যান্ড ঠিকই। অনেকেই মনে করবেন দাম কম মানে যেহেতু কোয়ালিটি খারাপ, তাদেরকে বলবো এখানে চকলেটের সাথে কিন্তু ইমোশন জুড়ে থাকে, আর দামটা কম হলেও কোয়ালিটিটা কিন্তু ভালোই হয়। আমি চকলেটের সাথে সাথে আপনাদেরকে কিন্তু প্রাইসগুলোও দেখিয়ে দিচ্ছি। এখানকার ডার্ক চকলেটগুলোতে ফন্ডেন্টে মানে ফন্ডেন্ট কোকো পার্সেন্টেজটা অনেক হাই থাকে, যেটা হার্টের জন্য ভালো। বাট আমাদের মতো সবার কিন্তু ওই মিল্ক চকলেটের ওপরেই হার্ট পড়ে থাকে। ওদের বক্কনচিনি ট্রাফেলগুলো ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই ওভেত্তিগুলোও কিন্তু খুব স্বাদের। এছাড়াও রয়েছে আমাদের এই যে ফন্ডেন্ট চকলেট, এগুলোর মধ্যেও ফ্লেভার হয়। এই যেমন এটা হলো নারকেলের, ওটা ছিল পেস্তা বাদামের, আর তারপরে আসবে একটা ইন্টারেস্টিং আদার চকলেট। আদার চকলেট দেখেছেন কেউ কখনো? না দেখলে কি হবে, আমি তো আছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার মনে হয় বাঙালিদের কথা চিন্তা করেই এই চকলেটটা আবিষ্কার করা হয়েছে। ওরা ভাবে বাঙালিরা তো চায়ে আদা খায়, তরকারিতে আদা খায়, তাহলে চকলেটে কেন খাবে না? ডার্ক চকলেটের ভেতরেও আদার কুচি দিয়ে দিয়েছে। তবে নারকেলের এই চকলেটটা কিন্তু বেশ মজার হয়, এটা কিন্তু মাস্ট ট্রাই একটা চকলেট। এগুলো সব আরও মজার মজার চকলেট, সবগুলোই ছিল 2 ইউরো করে পার পিস। তো এইসব চকলেটগুলো পেয়ে যাবেন, বড় বড় প্যাকেট চকলেটগুলো পেয়ে যাবেন, আরও রয়েছে অনেক অনেক চকলেট। তাহলে বলা যেতে পারে dolciando হলো সেই ব্র্যান্ড, বন্ধু অ্যাকচুয়ালি, যে আপনার পকেটের খবরটাও রাখে, আবার আপনার রসনা তৃপ্তিরও খেয়াল রাখে। তবে এই যে এই চকলেটটাও কিন্তু মাস্ট। এটার আমি আরেকটা যে প্যাকেট দেখিয়েছিলাম সেটা একটু হলো জেলি টাইপ ভেতরে ছিল রং বেরঙের, আর ওটা সিঙ্গেল, একদম সিম্পল, সিঙ্গেল না আর কি। হ্যাঁ, যাই হোক, এবার এগুলো হলো আমাদের প্রবাসীদের ফেভারিট চকলেট দেশে নিয়ে যাওয়ার জন্য। দুনিয়াতে অনেক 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 চকলেট থাকার পরেও তাদের ফেভারিট এইসব চকলেটগুলোই। তারা এগুলোই দেশে নিয়ে গিয়ে খুব গর্ব করে বলে খুব মজার মজার চকলেট এনেছি। Am I right or am I right? তাহলে আমরা এখন এই মিষ্টির অবজেক্ট থেকে সাবজেক্টে চলে যাই, আর তারা হলো ছোট ছোট লিটল মাফিয়া গোড়াগুলো। তো বাংলাদেশে সিনেমা হয় বুকের ভেতর আগুন, আর বাচ্চাদের খাবার কিনতে গেলে বাবাদের হয়ে যায় পকেটের ভেতরে আগুন। তাদের জন্য আজকের ভ্লগটা একদম লাইফ সেভার। এখন আমরা এই বেবি ফুড সেকশনে কি কি দেখছি, এগুলো হলো পাস্তা আইটেম, তারপরে সেমোলিনা টাইপ আইটেম, যেগুলো ধরুন সুজি টাইপ আইটেম সেগুলো। এটা হচ্ছে লাত্তে, সেই যে গুঁড়ো দুধ বলবেন সেই গুঁড়ো দুধগুলো এভাবে পাওয়া যায় বাচ্চাদের জন্য আলাদা। এটা একটু না, এটার দাম এটা না, এটার দামটা এখানে লেখা ছিল না। বাচ্চাদের জন্য এখানে আছে পাস্তিনা, এত ছোট যে আপনি চশমা ছাড়া দেখতেই পারবেন না, একদম চালের দানা টাইপের। এগুলোর মধ্যেও অনেকগুলো কিন্তু শেপ সিস্টেম আছে। এই ধরুন কিছু হয় চালের মতন, কিছু হয় স্টারের মতন, কিছু হয় আবার গোল গোল রিংয়ের মতন, কিন্তু অনেক বেশি ছোট হওয়ায় খুব একটা বোঝা যায় না আর কি। এরপরে আমাদের আছে সেই হোমোজেনিক জাতি খাবারগুলো, যেগুলো ছোট ছোট বয়মগুলোতে করে বিক্রি করে। আর এই খাবারগুলো তো আমি গত ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি। ওখানে অপশনগুলো কম থাকলেও এখানে কিন্তু অনেক অপশন রয়েছে। আর একটা কথা, সেটা হলো বাচ্চার যখন 4 মাস হয়ে যায়, আগের এখানে নিয়ম ছিল 4 মাস থেকেই এই পাপ্পাগুলো আপনি দিতে পারবেন। প্রিমে পাপ্পে যে লেখা দেখছেন, এটা এখানে এগুলোই বলে, ছোট বাবুদের খাবারকে পাপ্পে বলে। তো এগুলো আপনি দিতে পারবেন, যেমন মুরগির মাংস, গরুর মাংস, চিজ, তারপরে হচ্ছে সবজি, এগুলো সব ব্লেন্ড করে এই ছোট ছোট কাঁচের বয়মগুলোতে দিয়ে দেওয়া হয়। বাট এখন নিয়ম চেঞ্জ হয়ে যাওয়ায় 6 মাস না হলে আর দেয়া যায় না বাবুদেরকে। তো আমার ইজুর বেলায় 6 মাসের পরেই ওকে আমি এগুলো দিয়েছিলাম। আর এই ফ্রুট পিউরিগুলো তো আগের ভিডিওতেও দেখিয়েছি, তাই আর দেখালাম না। সবজির সেকশনটাও আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রাইস রেঞ্জটা অনেকটা একই ওই মার্কেটটা আর এই মার্কেটটায়, তাও আমি ওপর থেকে দেখিয়ে দিলাম আর কি। এবার এই সেকশনটা তাদের জন্য যারা সকালে ঘুম থেকে উঠে ভাবেন আজকে কি রাজা বাদশাদের মতো নাস্তা করব নাকি সেলফ কর্নফ্লেক্স খেয়েই দৌড় দেবো। এখানে আসলে আপনি এই দুইটারই কম্বিনেশন পেয়ে যাবেন। এখানকার কর্নফ্লেক্সগুলোর প্যাকেটগুলো অনেক বড় বড় হয়। আর যদি আমার বোনের মতো লুকিয়ে চকলেট খাওয়া পাবলিক হন, তাহলে আপনাদের জন্য এই চকো শেলস বা চকো না মানে রাইস চকলেটগুলো একদমই স্বর্গের মতো।
আর যদি আমার মতো হন তাহলে এই মুজলিগুলো পেয়ে যাবেন আপনি অনেক অনেক রিজনেবল প্রাইসে। এই মুজলির সেকশনটা আমার এই মার্কেটে খুবই ভালো লাগে, যে আমি অন্যান্য মার্কেটগুলোতে একদমই পাই না। তাই যখনই আমার মুজলি খাওয়ার ইচ্ছা হয় তখন আমি এখান থেকে নিয়ে যাই। এখানে সবচেয়ে আমার ফেভারিট হচ্ছে সেই গ্রিন প্যাকেটটা, ওটার মধ্যে অ্যাকচুয়ালি সব কিছুর মিক্সড থাকে, আর বাকিগুলোতে হয় দুই একটা আইটেম থাকে আভেনার সাথে। এবার যারা কর্নফ্লেক্স খাবেন না তাদের জন্য, আপনাদের জন্য রয়েছে ব্যবস্থা। টোস্টের সাথে কি খাবেন? এই জেলিগুলো খাবেন। এগুলোর দাম ছিল কত দেখলাম আমরা, €1.69 করে। তো অনেক ফ্লেভারের পেয়ে যাবেন, স্ট্রবেরি, তারপর ফ্রুত্তি দি বস্কো হলো অন্যান্য সব ফলের মিক্সড আইটেম আর কি। এরপরে রয়েছে চেরি ফল, তারপরে রয়েছে আলবিকক্কা ফল, যেটা সম্ভবত না পেশকা ফলটাকে পিচ ফল বলে, আলবিকক্কাটা আমার ঠিক মনে নেই। আর এগুলো হচ্ছে টোস্টের সাথে খাওয়ার জন্য নাটেলা বলতে পারেন, বাট নাটেলার ছোট ভাই আর কি, নাটেলার মতো, বাট ওর আর কি বাদামের তৈরি, অন্য একটা বাদামের তৈরি আর কি। চলে এসেছি এবার ইতালির অহংকার সেকশনে, চিজ আইটেম। যারা একটু জুসি আর ক্রিমি চিজ পছন্দ করেন তাদের জন্য ল্যান্ড ব্র্যান্ডের এই মোজারেল্লাগুলো কিন্তু জাস্ট অসাধারণ। আর এখানকার বুর্রাতা, যেটা কাটলে ভেতর থেকে ক্রিম বের হয়ে আসে, সেটা দেখে কোনো রোম্যান্টিক সিনেমা দেখার মতন খুব একটা ফিল আসে। আর আপনারা যারা তিরামিসু পছন্দ করেন তাদের জন্য রয়েছে মাস্কারপোনে। আমাদের এখানে মুরগিরা ডিমের জন্য হরতাল করলেও এখানে কিন্তু আরস্তদি পল্লগুলোর জন্য হরতাল করে না। এখানে এসে আপনি যদি মুরগি কাটার ভয়ে নিরামিষাশী হয়ে যাওয়ার চিন্তা করেন তাহলে এই প্যাকেটটা আপনার সেই চিন্তা একেবারেই দূর করে দেবে। এটা খোলা মানে হলো ডিনার টেবিলে রাজা বাদশাদের মতো এন্ট্রি করা। খুলবেন, পিসগুলো প্লেটের ভেতর নেবেন আর খেয়ে ফেলবেন। কিন্তু কেনার আগে একটু চেক করে নেবেন যে কী কিনছেন, কারণ আমরা যেটা খাই না হারাম আইটেম, সেই আইটেমটাও কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবেল। এবার যারা আমার মতন খুবই অলস তাদের জন্য এগুলো খুলবেন, একটা করে বার্গারের উপর দিয়ে দেবেন আর খেয়ে ফেলবেন, হয়ে গেল। বার্গারের জায়গায় আপনি স্যান্ডউইচের ভেতরেও দিতে পারেন। এইসব চিজগুলো আপনি পাস্তা, স্যুপ, রিজত্তো এগুলো বানানোর জন্য ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে গ্রানা পাদানো, এটা তো পাস্তার জন্য খুবই পারফেক্ট একটা চিজ আর কি। এরপর রয়েছে এটা, এটাও ল্যান্ড কোম্পানির খুবই ভালো একটা চিজ। আর এগুলোর সবগুলোর প্রাইসই ছিল 3 ইউরোর কাছাকাছি, কিছু ছিল অফারেও, বাট অ্যাটলিস্ট 3 ইউরো তো হয়েই যায়।
এবার দেখাবো ফাঙ্গাস পড়ে যাওয়া চিজ। এটা হলো গরগনজোলা। গন্ধটা খুবই বাজে, বাট পিৎজা বা সসের সাথে মিলিয়ে খেলে বুঝবেন কেন এটা এত পপুলার। তো ওগুলোর গন্ধে যদি পেট ফুলে যায় তাহলে এই ভ্যানিলা ক্রিমগুলো কিন্তু মাস্ট ট্রাই। এগুলো আমার এই 15 মাস বয়সী ইজিও কিন্তু খুব পছন্দ করে। তারপর রয়েছে পান্নাকত্তা, এটাও কিন্তু খুবই মজার একটা দোলছে, I mean dessert item আর কি। এরপর দেখাবো আপনাদেরকে এক বালতি দই। এক বালতি দই হলো এই যে আমাদের দই চলে এসেছে। এই দইটা হলো একদম 1 কিলোর একটা দই, পেয়ে যাবেন এভাবেই। আর দামটা হবে 2 ইউরো 29 পয়সা করে। আর এটা হলো গ্রিক ইয়োগুর্ট। যারা ফেসবুকে প্রতিনিয়ত নতুন মায়েদেরকে দেখেন গ্রিক ইয়োগুর্ট ইউজ করতে, এটা সেটাই। আর এগুলো হচ্ছে নর্মাল একটু অন্য কিছু আর কি বলে না, ফুডস আইটেম টাইপ মেলানো দই, সেগুলো। এগুলো রেগুলার ইউজ করতে পারেন বাইরে যাওয়ার জন্য বা অন্য কোথাও ক্যারি করার জন্য একটা করে নিয়ে যেতে পারেন, যখন ইচ্ছে হলো খেয়ে ফেললেন, এই টাইপের। আর এই চিজগুলো খুবই ভালো, এগুলো ফ্রিজে রাখতে হয় না, বাইরে রেখে দিলেই হয়ে যায়। যখন আপনি টোস্ট মোস্ট বা কোনো কিছু খাবেন তার সাথে মিলিয়ে নিলেন, এই আর কি। এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সবচেয়ে বিপজ্জনক জায়গা, চকলেটের চেয়েও বেশি। এখানে ঢুকলে ডায়েট শব্দটা ডিকশনারি থেকে একদমই ডিলিট হয়ে যাবে। এখানের স্ন্যাক্স আর বিস্কিটগুলো দেখে আপনার মনে হবে পুরো ইতালির ময়দা আর চিনি মনে হয় ওরা একাই জমা করে রেখেছে। এই প্যাকেটগুলো কিন্তু বিপদেরও বন্ধু। যখন মাঝরাতে খিদে লাগে আর রান্নাঘর আপনার থেকে কয়েক আলোকবর্ষ দূরে মনে হয়, তখন এই প্যাকেটের dolciando biscuit বা এই ব্রিয়সগুলো আপনার মান সম্মান আর পেট দুইটাই বাঁচায়। বিস্কিটস হোক বা ব্রিয়স হোক বা অন্য স্ন্যাক আইটেম হোক, সবগুলোই কিন্তু পাম অয়েল ছাড়া হয়, তাই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ওদের সবচেয়ে পপুলার কফি ব্র্যান্ড হলো ডনজেরেজ। দাম দেখে ঘাবড়াবেন না, কফি দিয়ে যখন আপনার বাসায় মোকা পটে কফি বানাবেন তখন কিন্তু আপনার পুরো বাসাটাই কফির ঘ্রাণে মোমো করবে। এগুলোর প্রাইসিংটা শুরু হয় 3 ইউরো করে, 4 ইউরো, 5 ইউরো এরকমও রয়েছে। যেমন এই ডনজেরেজের ক্লাসিক কফিটা 5 টাকার উপরে, 5 ইউরো 70 পয়সা এরকম করে। এছাড়াও আরও অনেক অনেক আইটেম রয়েছে। রয়েছে নোচোলিনো, এটা একটা বাদাম বাদাম ফ্লেভার আসবে এরকম টাইপ একটা কফি। এরপর আছে জিনসেং। যারা কফি পাউডার পছন্দ করেন তাদের জন্য ইনস্ট্যান্ট কফি তো আছেই, বাট জিনসেংটাও ট্রাই করতে পারেন। এটা খেলে মনে হয় শরীরে কেউ 10টা ব্যাটারি রিচার্জ করে দিয়েছে। তো ইটালিয়ানদের কাছে কফি হলো সেই জাদুর কাঠি, যেটা সকালে খেলে আপনার মেজাজ ঠিক হয় আর রাতে খেলে আপনার মশা তাড়ানোর বদলে ঘুম তাড়ানোর কাজ করে।
কফির কথা বললে তো লাত্তের কথা বলতেই হয়। লাত্তে হলো দুধ। আমাদের দেশে চা খান বা এখানে এসে কফি খান, দুধ ছাড়া তো কোনোটাই সম্ভব নয়। এবার এই দুধটা হলো ইন্তেরো। যারা স্বাস্থ্য সচেতন, একটু ভালো মতো চর্বি লাগুক চান তাদের জন্য। আর রয়েছে পার্সিয়ালমেন্তে স্ক্রেমাতো, এটা হলো তাদের জন্য যারা একটু কম ফ্যাট পছন্দ করেন। লাত্তেরও ব্র্যান্ড রয়েছে, যেমন এটা পাসকোলি ইতালিয়ানি, যেটা আমরা সবসময় ইউজ করি। এটাও পাসকোলি ইতালিয়ানি, বাট এই গ্রিনটা না, আমরা অলওয়েজ রেডটা ইউজ করি, কারণ আমরা পুরো ফ্যাটটাই চাই আর কি, তাই। এছাড়াও রয়েছে আমোয়েসের কোম্পানি, ল্যান্ড কোম্পানি, সবগুলোর মধ্যেই আপনি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের লাত্তে পেয়ে যাবেন দুধ আর কি। ছাগলের দুধও রয়েছে, সেটাও পেয়ে যাবেন। 1 টাকা থেকে শুরু হয়, 1.5 টাকার মধ্যেই শেষ হয়ে যায়। এবার চলে এসেছি পারফেক্ট জায়গাটাতে, যেটা আমাদের এখনকার পরিস্থিতিটা একদমই ডিফাইন করে আর কি। তাপমাত্রা এখানে থাকে মাইনাস, বাট এখানকার ডিলগুলো থাকে একদমই হট। যারা সারাদিন কাজ করে টায়ার্ড হয়ে বাসায় ফেরেন আর ভাবেন কেউ যদি রান্নাটা করে রাখতো, তাহলে তাদের জন্যই এটা। পেয়ে যাবেন ফ্রোজেন রেডি পিৎজা, সাথে সি ফুড, যাকে বলা হয় মিস্তোস্কোলিও, এটাও ট্রাই করে দেখতে পারেন। পাস্তাটা সেদ্ধ করে শুধু এটা মিক্সড করে দেবেন, তাহলেই রেডি হয়ে যাবে। আর যারা হেলদি থাকতে চান আর সবজি কাটতে চান না, তাদের জন্য তো এই মিনেস্ত্রনেগুলো কেটে কেটে প্যাকেট করে রেখে দেওয়া হয়েছে, বাস বাসায় নিয়ে যাবেন, মিক্সড করবেন আর খাবেন। এর চেয়ে সহজ আর কি হতে পারে জীবনে। আর রয়েছে বিকেলের নাস্তা, পাহাড় সমান অপশন আছে, ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস, তারপরে মোজারেল্লিনে মানে চিজ বল, এছাড়াও আরও অনেক অনেক আইটেম। এখানে আরও একটা মজার জিনিস রয়েছে, যেটা আমি একদম ইন্ট্রোতে বলেছিলাম, এই যে সেটা, এই ছোট ছোট কৌটাগুলোতে লেবুর রস বের করে একদম প্রন্ত করে রেখে দিয়েছে। প্রন্ত মানে হলো রেডি করে আর কি। আপনি বাসায় নিয়ে যাবেন, ভাত খাওয়ার সময় একটু ছিটকিয়ে নেবেন, হয়ে গেল, ব্যাস। এটা আমার জন্য খুবই পারফেক্ট, কারণ আমি লেবু খেতে খুবই পছন্দ করি। এই টমেটো সসের প্যাকেটগুলোর সাথে, প্যাকেট না আর কি, কাঁচের বোতল, বয়ম, এগুলোর সাথে রয়েছে আরও অনেক ক্যান্ড আইটেম। লেন্তিককে মানে ডাল, তারপরে ফাজলিনি, বরবটি, এরপরে রয়েছে রেড কিডনি, তারপরে আছে মিক্সড করা মাইস, মাইস হলো পিজেল্লি হলো মটরশুঁটি, আর মাইস হলো ভুট্টা। এই ধরুন ভেরদুরে কিছু সবজি মিক্সড করা ছোট ছোট ক্যান. তারপর এই যে সেই কি বলছিলাম, হ্যাঁ, ভুট্টা, এটা হলো ভুট্টা মিষ্টিটা। সবচেয়ে সস্তা দামে পাস্তাও কিন্তু পেয়ে যাবেন এখানেই। ত্রেমুলিনি কোম্পানির এই পাস্তাগুলো কিন্তু একদম বাজেট কুইন। আর এখানে রয়েছে যেই পাস্তাগুলো, সেগুলো শুরু হয় 50 সেন্ট থেকে শুরু করে। রয়েছে আমাদের পেন্নে, ফুসিলি, স্পাগেত্তি। আর যারা ডায়েট নিয়ে খুবই সিরিয়াস তাদের জন্য রয়েছে ইন্তেগ্রালে, মানে হোল হুইট পাস্তা। আজকের ভিডিওতে দেখানো কোন আইটেমটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা জানাতে পারেন আমাদেরকে কমেন্ট সেকশনে। সুপারমার্কেট সিরিজের তৃতীয় পর্ব নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ।